তো আল্লাহ তাআলা কি বলছেন? আমি বলছিলাম যে তাকদীর, তাকদীর। এখন বলবেন যে হুজুর আমি তো ইমানদার মানুষ, আমার ঘরে অভাব কেন, আমার ঘরে রোগ ব্যাধি কেন, আমি এত অসুস্থ কেন, আমার অভাব অনটন কেন, আমি এত মানে পাওয়ারফুল নেতা না কেন, অনেক অভিযোগ করতে পারেন। শুনেন, ইমান থাকলেই যে আপনার উপরে বিপদ মুসিবত আসবে না, তাহলে মরিয়ম আলাইহিস সালামের উপরে কোনো বিপদ আসার কথা না, আসিয়ার উপরে কোনো বিপদ আসার কথা না, ইব্রাহিম আলাইহিস সালামের উপরে বিপদ আসার কথা না, স্বয়ং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিপদ মানে বিভিন্ন বাধা বিপত্তি আসার কথা না। তার মানে ঈমান থাকলে যে আপনার উপরে বিপদ আসবে না এটা বলা যায় না। যার ঈমান যত বড় হবে তার উপরে বিপদ মুসিবত তত বেশি বড় হবে, যার পরীক্ষা যত বড় হবে তার পুরস্কারও তত বেশি বড় হবে। ঈমান আছে বিধায় যে আপনি অভাব অনটনে থাকবেন না, ঈমান আছে বিধায় যে আপনি রোগ ব্যাধিতে পড়বেন না, বিপদ, এটা হতে পারে না। আল্লাহ বলেছেন তাকদীরে সব কিছু লিপিবদ্ধ করে দিয়েছেন।
যত বেশি ঈমান থাকবে তত বেশি বিপদ হবে।
পৃথিবীর সমস্ত মানুষকে আল্লাহ, পৃথিবীর সমস্ত মানুষের উপরে আল্লাহ দুইটা বোঝা চাপিয়ে দিয়েছেন। কয়টা? এখন বলবেন যে আপনি তো দোষারোপ করছেন যে জি না, আল্লাহ বলছেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। দুইটা বোঝা, একটা হচ্ছে ভয় আর একটা হচ্ছে বিষণ্ণতা। একটা হচ্ছে ভয় আর একটা কি? বিষণ্ণতা। এখন ভয় কাকে বলে? ভয় হচ্ছে, ভয়ের সম্পর্কটা হচ্ছে ভবিষ্যতের সাথে। হায়রে, ভবিষ্যতে আমার চাকরিটা হবে কিনা, ভবিষ্যতে আমার ইমামতিটা হবে কিনা, ভবিষ্যতে আমার ব্যবসাটা ভালো হবে কিনা, ভবিষ্যতে আমার ক্ষেত খামারের ফল ফলাদি ভালো হবে কিনা, ভবিষ্যতে আমার সন্তানেরা মানুষ হবে কিনা, এইগুলি নিয়ে মানুষ কি থাকে, একটা ভয় ভীতির মধ্যে থাকে।
ভয়,
এরপর হচ্ছে বিষণ্ণতা মানে দুঃখ কষ্ট। আরেকটা কি বলেন তো?
বিষণ্ণতা,
দুঃখ কষ্ট। বিষণ্ণতা মানে কি?
দুঃখ কষ্ট,
দুঃখ কষ্ট থাকে। পৃথিবীতে যত মানুষ আছেন সমস্ত মানুষের উপর আল্লাহ দুইটা কঠিন বোঝা দিয়েছেন, একটা হচ্ছে ভয় আর একটা হচ্ছে কি?
বিষণ্ণতা,
দুঃখ কষ্ট। আরেকটা কি?
দুঃখ কষ্ট,
দুঃখ কষ্ট, বিষণ্ণতা। বিষণ্ণতা কিসের সাথে সম্পর্কিত?
দুঃখ
অতীতের সাথে। অতীতে আপনি বিপদ মুসিবতে পতিত হয়েছিলেন, আপনার সন্তান মারা গিয়েছেন, আপনার স্ত্রী মারা গিয়েছেন, আপনার ব্যবসাতে লস হয়েছেন, আপনার ক্ষেত খামারের ফসল নষ্ট হয়ে গিয়েছেন, এজন্য আপনি কি করেন? দুঃখ কষ্ট অনুভব করেন, দুঃখ কষ্ট বিষণ্ণতায় ভুগেন। এই দুইটা বোঝা এমনকি স্বয়ং আল্লাহ রসুলও এ থেকে মুক্ত ছিলেন না। আচ্ছা বলেন তো, নবীজি যখন আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা স্মরণ করতেন তখন কি করতেন বলেন? কান্না করতেন। কি করতেন?
অবশ্যই কান্না কান্না করতেন।
কান্না করতেন না? নবীজি উম্মতের জন্য কান্না করতেন না?
হুম।
কান্না করতেন। তাহলে আল্লাহ তাআলা পৃথিবীতে যত মানুষ পাঠিয়েছেন সমস্ত মানুষের উপরে দুইটা বোঝা দিয়েছেন, একটা হচ্ছেন ভয় আর একটা কি?
বিষণ্ণতা।
বিষণ্ণতা। এখন তো ভয় হতে পারে যে হুজুর মরার পরে আমি জাহান্নামে যাই নাকি জান্নাতে যাই, মরার পরে আল্লাহ আমার সাথে কি আচরণ করে, কবরের প্রথম রাত্রিতে আল্লাহ আমার সাথে কি আচরণ করে এটা তো আমি জানি না, এই ভয় ভীতি আছে, আসেনি? এখন বলবেন যে হুজুর ওই ভয় ভীতি থেকে বাঁচার উপায় কি? আল্লাহ বলে দিয়েছেন, কে বলছেন? আল্লাহ বলছেন। আজকের আলোচনা আল্লাহ বলছেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ভয় বিষণ্ণতা থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ বললেন ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই। ফামান তাবিআ হুদায়া, আল্লাহ বলছেন যে ব্যক্তি আমার হেদায়েতের পথ অনুসরণ করবেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন, তার কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, ফালা খাউফুন, সে বিষণ্ণ হবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং সে ভয়ও পাবে না। তাহলে যত বিষণ্ণতা, দুঃখ, দুর্দশা, কষ্ট, ভয় ভীতি থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তার রসুল আমাদেরকে যেই হেদায়েতের পথ দেখিয়ে দিয়ে গিয়েছেন সেই হেদায়েতের পথ অনুসরণ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে সকল ভয় ভীতি, বিষণ্ণতা, দুঃখ, কষ্ট থেকে বাঁচার উপায় কি? হেদায়েতের পথ অনুসরণ করে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এরপরে আল্লাহ তাআলা কি করেছেন? তাকদীর, বিপদ মুসিবত।